সম্মানিত নাগেশ্বরী ও ভুরুঙ্গামারী উপজেলাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি রইল আদাব ও অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৫ কুড়িগ্রাম ১ আসনে বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত ও ১০ দল সমর্থিত জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী নাগেশ্বরী ভুরুঙ্গামারী ও কচাকাটার মাটি ও মানুষের একান্ত আপনজন, সৎ, নির্ভীক ও অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, দুর্নীতি ও চাঁদাবাজদের বিরুদ্ধে আপোষহীন বিশিষ্ট শিক্ষাবিদ, তরুণ ও যুব সমাজের আস্থার প্রতীক, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রিয় মুখ, জেল জুলুম কারা নির্যাতিত মাজলুম জননেতা মোহাম্মদ আনোয়ারুল ইসলাম ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় আপনার মহামূল্যবান ভোট দিয়ে আধুনিক ও ন্যায় ইনসাফ ভিত্তিক ২৫ কুড়িগ্রাম ১ আসন তথা নাগেশ্বরী ও ভুরুঙ্গামারী বিনির্মাণের সুযোগ দিন। সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এবারের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, আনোয়ারুল ভাইয়ের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, ন্যায় ও ইনসাফের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, নাগেশ্বরীবাসীর মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, ভুরুঙ্গামারীবাসীর মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, আমির জামাতের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, ১২ তারিখের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা। আনোয়ারুল ইসলাম ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ১২ তারিখ শুভ দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। বাকি আছে কয়েকদিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ১২ তারিখ সারাদিন দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। আনতে হলে শুভ দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। যোগ্য প্রার্থী বেছে নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। বৃহস্পতিবার সারাদিন দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।